সবাইকে গুড আফটারনুন, NAROD টিভিতে সবাইকে স্বাগতম। সরাসরি দিনহাটা থেকে সেই চিত্র তুলে ধরবো NAROD টিভির ক্যামেরা। আজ ছয়ই মে দুই হাজার চব্বিশ, গতকাল পাঁচই মে কিন্তু উত্তরবঙ্গ এক্সপ্রেস সবাই জানেন বামনহাট থেকে শিয়ালদাগামী যে ট্রেনটি রয়েছে সেটা কিন্তু পুরোটাই ডাব্বা চেঞ্জ করা হয়েছে, অর্থাৎ নতুন এসি ডাব্বা, সেই কিছুটা তার ফুটেজ তুলে ধরবো NAROD টিভির ক্যামেরা। আপনারা দেখছেন উত্তরবঙ্গ এক্সপ্রেসের প্রতিটি ডাব্বা কিন্তু এসি করা হয়েছে, সেই ফুটেজ আগের থেকে একটি ডাব্বা কম, পুরোটাই এসি।
টাকা
সরাসরি দিনহাটা থেকে সেই ফুটেজ। আজ কিন্তু ওয়েদারও আকাশ খুবই মেঘ মেঘাচ্ছিন্ন, মেঘযুক্ত আকাশ এবং উত্তরবঙ্গ সেই ট্রেনটি তুলে ধরলাম আপনাদের সামনে।
দেখ, টাকা দেখ, দেখ, সব নতুন, একটা সব নতুন।
যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সবাই আপনারা আপনাদের মতামত জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।
ওই জেনারেল কই? জেনারেল সব সামনে এসে,
NAROD টিভি ফেসবুক ইউটিউব একই নামে রয়েছে, সবাই পাশে থাকবেন।
জেনারেল সব পিছনে, সব জেনারেল পিছনে।
জেনারেল ডাব্বা মনে হয় নাই গো, জেনারেল ডাব্বা মনে হয় নাই,
জেনারেল অল্প অল্প আছে, ওই যে পিছনে
না আছে,
পিছনে আছে সবার দিকে। এটা কি দিনহাটা তো মানে কলকাতা,
কালকে তো নতুন দিছে এটা, আজকে গেল, কালকে আসছে নতুন, আজকে গেল, এখন এটাই যাবে।
এটা বামনহাটা স্টপেজ
এখন এইটাই যাবে তো।
মানে দিনহাটা তো কলকাতা।
আরে একই উত্তরবঙ্গ, খালি মোটাটাই লোক।
ট্রেনের ক্যামেরার কিন্তু এই পর্যন্ত ছিল এসি। এখন জেনারেল ডাব্বা দুইটা দেখছেন, লোকাল ডাব্বা সেটাও কিন্তু নতুন, সেই ফুটেজ সরাসরি দেখছেন দিনহাটা থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেস বামনহাট থেকে শিয়াল শিয়ালদা স্টেশন পর্যন্ত যে ট্রেনটি নিত্য দিন যায় সেই ফুটেজ।
এই দেখ সব জেনারেল, এই দেখ এই ডিজাইন টাকাগুলো ক্ষয় হবে না, বুঝছিস? হ্যাঁ, পাংচার হবে না মনে হয় চাকা।
সম্পূর্ণ বগি কিন্তু নিত্য নতুন দেখতে পাচ্ছেন।
আমি গেছি রং টং করে
রেলের বিশেষ করে টাকা চাকা লক্ষ্য করবেন, খুব কিন্তু মসৃণ এবং উজ্জ্বল। সরাসরি সেই ফুটেজ উত্তরবঙ্গ এক্সপ্রেস।
হ্যাঁ, ওই যে জেনারেল ওই যে দুটো এই জেনারেল। ও এখন তো বগিও কম আছে, এখন তো সতেরোটা, আঠারোটা নাই তো। ওই তো দুইটা জেনারেল একটা মহিলা, মনে হয় দুইটা জেনারেল একটা মহিলা,
এখন ডাব্বা হচ্ছে সতেরোটা, আগে কিন্তু আঠারোটা ছিল, একটি কম। এখন আমরা সেই উত্তরবঙ্গের ট্রেনটির ফুটেজ তুলে ধরলাম সরাসরি দিনহাটা থেকে।
এই মহিলা।
সবাই পাশে থাকবেন NAROD টিভি এবং নিত্য নতুন ভিডিও পেতে এই পেজটি ইউটিউব ফেসবুক একই নামে রয়েছে, সবাই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।